আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আটচল্লিশ নম্বর ওয়ার্ড, আপনার জমির পরিমাণ আড়াই কাঠা।
আর ভিতরে বলো না,
এই যে আপনারা দেখতে পারতেছেন জমিটা, এই যে রাস্তাটা আছে বারো ফিট, এবং রাস্তার দিক দিয়ে যায় এবং দক্ষিণখান রোডের সাথে অ্যাড হয়েছে। আর এই যে বাড়ির ভিতরে আমরা প্রবেশ করতেছি।
রুম আছে মনে হয় তিনটা না চারটা রুম।
ভাড়া কত ভাই? ভাই
আর আনুমানিক প্রায় তো আড়াই তিন হাজার টাকা মনে হয় ভাড়া মনে হয়, আড়াই হাজার না তিন হাজার করে ভাড়া আছে।
প্রায় দশ পনেরো হাজার টাকার মতন ভাড়া পায়।
তিনটা রুমই আছে,
তিনটা রুম, বাড়ি পুরো খালি, শুধু একটা কর্নারে একটা কর্নারে শুধু রুম করা আছে।
খালি না ভাড়াটি আছে, ভাড়াটি আছে, প্রত্যেকটা রুম ভাড়াটি ভাড়াটি আছে না সবটিতে?
সামনে উঠান, গ্যাস সংযোগ নাই, বিদ্যুৎ এবং পানি চলমান আছে।
না গ্যাস সঙ্গে পানি আর খালি বিদ্যুৎ।
ভাড়াটিয়া বাড়ি,
আমি যেখান থেকে টানবেন এদিক থেকে টানবেন। তিনটা রুম
পুরো পুরো বাড়িতে সীমানা নির্ধারণী বাউন্ডারি করা আছে।
সীমানা করা আছে,
পুরো পুরো আড়াই কাঠা বাড়ি আছে, বিদ্যুৎ এবং পানি চলমান আছে। দেখতে পাচ্ছেন খুবই হাইরাজ এলাকা এবং রিসেন্টলি রাস্তাটা বড় করা হয়েছে।
রাস্তা অলরেডি কিছুদিন আগে মাটি মুটি ফেলাইছে, কিছুদিন আগে ফেলাইছে।
হুম রাস্তা এবং চলমান রাস্তা, ওই যে এখানে উঠে একদম ডান পাশ দিয়ে চলে গেছে রাস্তা একদম মেইন রোডে। এখান থেকে একদম মেইন রোড খুবই কাছে।
একদম মেন রোডে চলে গেছে, এখান থেকে কাছে আরো
আপনারা যদি জমিটি দেখতে চান অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের নির্ধারিত লোকেশন এনে বাড়িটি দেখিয়ে দিব। এখানে ভাড়ার চাহিদা প্রচুর পরিমাণ আছে এবং চলমান রাস্তা, চলমান রাস্তা, তার মানে এই রাস্তা আরও বড় হওয়ার সম্ভাবনা আছে।
প্রচুর পরিমাণ ভাড়া আছে, প্রচুর পরিমাণ।
একদম প্রাইভেট কার চলে আসবে জমিতে।
বারো ফিট রাস্তা প্রাইভেট গাড়িতে সরাসরি দিবে।
হুম এই জমির দাম আপনার মালিক নির্ধারিত প্রাইস হচ্ছে আশি লক্ষ টাকা আস্কিং প্রাইস। আপনারা কিছুটা নেগোশিয়েট করতে পারবেন। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। আমরা আপনাদের নির্ধারিত লোকেশন এনে বাড়িটি দেখিয়ে দিব এবং মালিকের সাথে বসিয়ে দিব, যদি একটা সম্মানজনক দাম বলেন সেই ক্ষেত্রে। আর আপনারা জমি কেনার পর অবশ্যই জমিতে একটা সাইনবোর্ড দিবেন। সাইনবোর্ড দিলে জমিতে কোনো ঝামেলা বা জটিলতা থাকলে তা উদ্ঘাটন হয়ে আসবে। আর বিরাট সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবার সুস্থতা কামনা করি।